হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের, ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ক্যানিংয়ের বিধায়ক, যে শওকত মোল্লাকে জাহান্নামে কীট বলাতে একজন হাজি হজ করে এসেছে, সে পীরজাদা আব্বাস সিদ্দিককে নিয়ে অনেক রকমের বাজে মন্তব্য করেছেন। তো আমরা যতটা জানি, হাদিস কোরআনে বলেছেন যে একজন মানুষ ধনী ব্যক্তি হলে তার প্রতি হজ ফরজ হয়ে যায়। তো হজ ফরজ হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তি যখন ফরজ হজ করার পরে তার যাবতীয় গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। সে মানে কি এক কথায় মানে কি A to Z তার গুনাহ থাকলো না। তো সেই তাকে হাজি বলা হয়। সেই হাজি বাড়ি ফিরে আসবে, সে মানুষের নামাজের কথা বলবে, হাজির বেশ ধরে থাকবে, মানুষের মানে পাশে দাঁড়াবে, অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, নামাজের কথা বলবে, মানুষকে ডাকবে। কিন্তু এই হাজি তো, এইরকম হাজি তো আমরা জীবনে কোনোদিন দেখিনি যে হাজি যে মানে কি যে ভোটে মানে ভোট নিয়ে মানে কথা বলে, এইরকম মানে কি হাজি তো আমরা জীবনে দেখিনি যে পলিটিক্স নিয়ে কথা বলে। এ আবার কেমন হাজি, যে হাজি মানে কি লকব নিয়েছেন, আর এই হাজি বলছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে উল্টো পাল্টা কথা, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে উল্টো পাল্টা কথা বলছেন। মানে তাহলে তিনি এদিকে দাবি করেন যে আমি দাদা হুজুরকে ভালোবাসি। কিসে দাদা হুজুরকে আপনি ভালোবাসেন? ওই রকম ভালোবাসা আমার দাদা হুজুরের প্রয়োজন নেই। আপনি হাজি লকব দিয়েছেন, আপনার হাজি লকব দেওয়াটা হচ্ছে ভুল। আপনি অন্যায়ের প্রতি আপনার মানে কি আপনারা তো ভালোই দেখতে পাচ্ছেন যে ক্যানিংবাসী এবং ভাঙড়বাসী অন্যায়টা কে করছে আর কার দ্বারা হচ্ছে, আর আপনি অন্যায়ের প্রতি সাপোর্ট করছেন। আল্লাহ পাকের কাছে কি আপনি জবাব দেবেন না? কবরে কি আপনাকে হিসাব লাগবে না? আপনি কি বোঝাতে চাইছেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলেছে যে তিনার প্রতি দুরুদ না পড়লে তার নামাজ হবে না? আপনি যে কি কি কথাগুলো বলছেন, যেগুলো বলে ঠিকই বলেছে তো, তিনি তো সব কিছু ভেঙে বলে দিয়েছে, আবার আপনি সেই কথাগুলো তুলছেন কেন? যেগুলো বলেছে সেগুলো তো তিনি বিশ্লেষণ করে দিয়েছে, তা প্রকাশ করে দিয়েছে, তো তিনি ঠিকই বক্তব্য দিয়েছে। তা আপনি বলার কি? আপনার ফাটছে যে মানে আপনার নেতাকে বলেছে বলে আপনার ফাটছে? আপনি যখন মরতে বসবেন ওই নেতা আপনার পাশে দাঁড়াবে তো? যখন মুনকার নাকির যখন আপনার প্রশ্ন করবে হাজি, তখন আপনার ওই নেতা গিয়ে আপনার উত্তর দেবে তো?
কিন্তু এখানে মনে রাখবেন, পীরে আওলাদের বিরুদ্ধে কথা বললে কি হবে পরকালে বুঝতে পারবেন। কারণ একজন মানে কি নবী বংশের মানুষ, তার বিরুদ্ধে আপনি কথা বলছেন, আপনি একটা হাজি সাহেব মানুষে আপনি কিভাবে মানে পারলেন এই কথাগুলো বলতে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি বিজেপির দালাল? তো প্রমাণ দেখাতে পারবেন যে তিনি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছেন কি বিজেপিকে কোনো সাপোর্ট করেছে, কোনো প্রমাণ দেখাতে পারবেন? ও আজকে বলেন তো দেখি যে সিএএ নিয়ে বা মানে ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো মুসলমান যতগুলো নেতা মানে হয়েছে, অন্যান্য দল থেকে যতগুলো মুসলমান নেতা হয়েছে, এনআরসি নিয়ে বা আপনার ওয়াকফ সম্পত্তি নিয়ে কেউ প্রতিবাদ করেছে? আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন যে কোনো নেতা বলেছে? প্রমাণ দেখাতে পারবেন না। তাহলে আজ মানে কি বাবরি মসজিদ নিয়ে বিভিন্ন মানে কি যেখানে যেখানে মানে যা কিছু হয়, সর্বপ্রথম প্রতিবাদ করে কে? ফুরফুরা শরীফ থেকে। কই আপনি যদি অতই, যদি আপনার নেতাকে অতই আপনার যদি দরদ লাগে, তা আপনার নেতাকে বলুন না যেভাবে রাজনীতি করার দরকার সেভাবে রাজনীতি করুক। মানুষ মারা রাজনীতি ছেড়ে দিয়ে মানুষের মধ্যে একটা হিংসা দ্বন্দ্ব না বাঁধিয়ে যেভাবে স্বাভাবিকভাবে মানে কি করা হয় সেভাবে করতে বলুন না। আপনার নেতা তো কত কি বলছে, তখন তো প্রতিবাদ করেন না যে ফুরফুরার বিরুদ্ধে কেন কথা বলছো। আপনি হয়তো প্রমাণ দেখাচ্ছেন যে আমি ফুরফুরাকে ভালোবাসি, শুধু মুখে বলে হাজি। তো হাজি সাহেব, আপনার যে কথাগুলো আপনি বলেছেন, আপনাকে আমি মানে এর জন্য আমি বড় লজ্জিত আপনার কথা শুনে। আমি প্রত্যেককে বলবো যে এইরকম হাজি যদি হজপাক থেকে ঘুরে এসে যদি রাজনীতি করে, তাহলে এই হাজি আবার কেমন হাজি, তাহলে আপনারা চিন্তা করুন। তো প্রত্যেককে বলবো কমেন্ট বক্সে লিখুন যে যারা পীর আওলাদদের বিরুদ্ধে কথা বলছে হাজি মানে কেমন হজ করতে গিয়েছিল, যে হজে গিয়েছিল যেরকম মানে পীরজাদাদের বিরুদ্ধে বলবো এই উদ্দেশ্যে হয়তো গিয়েছিল কি আমার মনে পড়ছে না। আজ নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি হকের প্রতি লড়াই করতে গিয়ে তিনাকে জেল খাটতে হলো। হকের প্রতি লড়াই করতে গিয়ে তিনাকে জেল খাটতে হলো। কি দরকার ছিল তিনাদের ওইসব করা? কি দরকার? তাদের তো কোনো কিছুর অভাবই নেই, এসবগুলো করা কি দরকার? এইগুলো তিনারা করে যে আমাদের কম যাতে ভালো থাকে, যাতে কোনো অসুবিধায় যেন না পড়ে। দেখতে পাওয়া যায় যে যারা নেতা সেজে বসে আছে তাদের বাড়িতে চারটি পাঁচটা করে চাকরি, তাদের বাড়িতে তিনতলা চারতলা করে বাড়ি করে নিচ্ছে, তাদের বাড়িতে টাকার কোনো অভাব হচ্ছে না। অথচ দেখা যায় একটা গরিব মানুষ সে ঘর পায়নি, সারা জীবনই সে ঘর পাচ্ছে না। একটা মানুষ মানে কি সে অভাবগ্রস্ত, কোনো কিছু মানে কি পাবে সরকারের কাছ থেকে সেটা সে পাচ্ছে না, কারণ সব কিছু তারা নিয়ে তাদের আত্মীয় স্বজনের কাছে সব বন্টন করে দিচ্ছে। কত দেখছি আমরা নেতা, তো সেই নেতাগুলো আপনার কাছে ভালো হয়ে গেল হাজি সাহেব? আপনি কেমন হাজি আমার বুঝে আসছে না।
তবে হাজি সাহেবকে বলবো যে আপনি যে কথাগুলো বলেছেন এইগুলো অত্যন্ত ভুল, কারণ আপনি মরবেন, আপনাকে মরতে হবে, আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি একটা মুরব্বী মানুষ, আর আপনি এরকম করে যে ভাইজানদের বিরুদ্ধে কথা বলছেন, আপনার এটা লজ্জা পাওয়ার কথা। যে একজন বেনামাজি, যার কোনো মুখে কোনো দাড়ি নেই, যে শরীয়ত মানে না, তাকে আপনি সাপোর্ট করলেন, আর পীরে আওলাদের বিরুদ্ধে আপনি কথা বললেন, আপনার এটা খুব ভালো লাগলো? আপনি ভুল করলেন না? অত্যন্ত ভুল করেছেন। তো হাজি সাহেবকে বলবো যে এটা আপনার অত্যন্ত ভুল হয়েছে। তো প্রত্যেককে বলবো, ক্যানিংবাসী এবং ভাঙড়বাসীদেরকে বলবো যে আপনারা যেভাবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসছেন, একইভাবে ভালোবাসবেন, কিন্তু এখানে পীরে আওলাদ হিসেবে ভালোবাসবেন এবং তিনি মানে কি যেভাবে চলতে বলছেন আপনাদের, সেইভাবে আপনারা চলবেন। কারণ এখানে মুসলমান, প্রত্যেক মুসলমান আমাদেরকে ভাই ভাই হিসেবে থাকতে হবে। এবং তিনি যেটা বলতে চাইছে যে আমরা কোনো দ্বন্দ্ব, কোনো মারামারি, কোনো কিছু চাই না, আমরা চাই যেটা শিক্ষিত পরিবেশ হোক, মানুষ সবাই শিক্ষিত হবে, চাকরি পাবে, গরিব মানুষেরা তারা মানে কি ফসলের দাম যথেষ্ট পাবে, এবং মানে কি পিছিয়ে পড়া মানুষ, দলিত আদিবাসী তারাও মানে কি স্বাধীনভাবে বাঁচতে পারবে, আপন আপন ধর্ম নিয়ে তারা, আপন আপন ধর্ম নিয়ে তারা মানে পালন করতে পারবে। এই রকম কথা এত সুন্দর বার্তা দিচ্ছে। শিক্ষিত যারা মানুষ তারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাপোর্ট করছে, উকিলরা সাপোর্ট করছে। আর এই হাজি সাহেব এগুলো দেখে তার এগুলো ভালো লাগে না, হাজি সাহেবের এগুলো ভালো লাগে না। তো হাজি সাহেবের এইগুলো ভালো লাগে না বলে সে শওকত মোল্লার দিক হয়ে সে উল্টো কথা বলছে। তা চিন্তা করুন কী অবস্থা। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এইগুলো অতি বিলম্বে আপনারা দূর করে আপনার পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, নওশাদ সিদ্দিক ভাইজানকে যেভাবে লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানকে ভালোবাসুন এবং তিনাকে মহব্বত যেভাবে করেন সবাই করুন, ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করুন, তারা যেন ভালোভাবে প্রতিবাদী মানে হয়ে উঠতে পারে, প্রতিবাদ যেন করতে পারে ও সবাই মানে আমরা সাপোর্ট করতে পারি, যে আল্লাহ পাক যেন তিনাকে হায়াত দারাজ করেন এবং অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারে। আল্লাহুম্মা আমিন।